নমস্কার, আমি অভিজিৎ, আমার চ্যানেলে আপনার স্বাগত। আর হ্যাঁ, একটু আগে ঘুমাচ্ছিলাম না, এটাই আমার কাজ। যখন আপনার মাইনে কনফার্ম থাকবে তখন বিচার বা অন্য কিছু করা ভার্মে যাক, আপনি সবার প্রথমে রেস্ট নিন, তারপরে বিন্দাস আরামসে নিজের কাজ করুন। তো
Two thousand years later.
আর হ্যাঁ, বর্তমান রাজ্য সরকার এবং বর্তমান বিচার ব্যবস্থা দুজনের যোগ সাজস্যে এই দু হাজার ষোলো সালে যে প্যানেল ছিল ছাব্বিশ হাজার চাকরি যোগ্য অযোগ্য বাছাই করা যেত, কিন্তু ইচ্ছে করে তারা এরকম লিস্ট না জমা দেওয়ার ফলে দু হাজার ষোলো সালের এই যে পুরো প্যানেলটা পুরো প্যানেলটা বাতিল হয়েছে। এছাড়া বিচারকদের রাজনৈতিক একটা স্বার্থসিদ্ধ ব্যাপারটা তো এর মধ্যে আছেই।
मैं पागल बन गया हूँ डॉक्टर साहब, मैं पागल बन गया। क्या मतलब? डॉक्टर साहब, मैंने एक विधवा से शादी की। एक विधवा से शादी की। उस विधवा की एक जवान बेटी थी। उस जवान बेटी के साथ मेरे बाप ने शादी कर ली डॉक्टर साहब। क्या? इस तरह मेरा बाप मेरा दामाद बन गया। क्या? और मेरी बेटी मेरी माँ बन गई। कुछ दिन बाद डॉक्टर साहब, कुछ दिन बाद ना उनके घर में एक बेटी हुई। वो जो बेटी हुई वो तो मेरी बहन हुई ना, मेरी बहन हुई। वो बेटी मेरी बहन तो हुई, लेकिन उसकी नानी का मैं शौहर था, इसलिए वो मेरी नवासी नहीं हुई डॉक्टर साहब। क्या आप समझ रहे हैं? और इस चक्कर में ना मेरा बेटा मेरा बेटा अपनी दादी का भाई बन गया डॉक्टर साहब, और मैं अपने बेटे का भांजा बन गया, और मेरा बेटा अपने दादा का साला बन गया डॉक्टर साहब। और जब मैंने अपने बेटे को मामा मामा बुलाया तो वो पापा पापा बोलकर रोने लगा डॉक्टर साहब। और जब मैंने अपनी बेटी को मम्मी मम्मी बुलाया तो वो जहर खाने चली गई। मम्मी।
ঠিক এরকমভাবে রাজ্য সরকার, রাজ্যের হাইকোর্ট এবং এবং দেশের সর্বোচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বিষয়টাকে মিক্স করে পুরো প্যানেলটাকে এইভাবে ক্যান্সেল করে দিল। এবং বিচারালয়ের উদ্দেশ্য ছিল যে এই প্যানেলটা ক্যান্সেল করার কারণ সামনে রিটায়ারমেন্ট ছিল, একদম সুপ্রিম কোর্টের একদম প্রধান জাস্টিসের রিটায়ারমেন্ট ছিল, এবং কোনো মাননীয় বা মাননীয় যাকে হোক খুশি করার জন্যে, সামনে যেহেতু ইলেকশন আসছে খুশি করার জন্যে তাকে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তাকে গিফট হিসেবে প্রদান করলো। আমি শুধু রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্ট এবং রাজ্যের হাইকোর্টের কাছে এইটুকু প্রশ্ন করতে চাই, এটাই কি আপনাদের বিচার? যেখানে মানুষ যোগ্যতার সঙ্গে চাকরি পেয়ে একটা সংসার তৈরি করলো, মানুষ একটা লাইফ লাইফের একটা ট্র্যাকে আসলো, তারপরে আপনার তাদের কাছে চাকরি কেড়ে নিলেন কেন? না অন্য কেউ কোনো ভুলভাল কাজ করেছে বা টাকার লেনদেন করে চাকরি দেওয়া হয়েছিল বলে আপনারা প্রত্যেকের চাকরি ক্যান্সেল করে দিলেন। তো এটাই হচ্ছে আপনাদের বিচার। আমরা এটাও দেখেছি যে রাজ্য সরকারের একটা উকিল যিনি আছেন, তিনি কোর্টে গিয়ে এরকম বলতে দেখেছি যে এরকম কোনো সুপ্রিম কোর্ট ডাইরেকশন দেয়নি যে এদের পরীক্ষাটা কবে নিতে হবে। তো এইটা কি আমাদের অন্যায় যে আমরা এই রাজ্য সরকারের আমরা চাকরি পেয়েছিলাম? আমরা এটা দেখেছি এর যে সলিউশনটা খুবই নর্মাল ছিল যে মানে দুর্নীতি হয়েছে, দুর্নীতির এতগুলো ছেলে মেয়ে অযোগ্য প্রমাণিত হয়েছে, অযোগ্যদের একটা লিস্ট দিয়ে বাকিদের যারা আছে তাদেরকে যোগ্য বলে আপনি ডিক্লেয়ার দিয়ে দিন। এছাড়া যদি এবার তদন্ত করতে হয় তাহলে তদন্ত করুন, যদি আর কোনো অযোগ্য থাকে বের করে দিন, তাহলে এত বড় সমস্যা হতো না। কিন্তু
হুম?
এই রাজ্য সরকার শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্যে সুপ্রিম কোর্টে কয়েকশো কোটি কোটি টাকা তারা শুধুমাত্র মানুষের জনগণের ট্যাক্সের টাকা এই উকিলদের পেছনে দিয়ে নষ্ট করছে।
সমান। চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে, চব্বিশ তারিখের পরে খেলা হবে।
এবং এই রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্ট ডেটের পর ডেট দিয়ে যে মামলাগুলোর তারিখ দিয়ে পিছিয়ে দিয়ে মানে গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রত্যেকটা ব্যক্তিকে একটা মানসিক রুগীতে পরিণত করছে, যেখানে তাদের কোনো দোষ নেই, লোকের দোষে ভুক্তভোগী তারা, আর যারা অরিজিনাল দোষী তারা আরামসে ঘুরে বেড়াচ্ছে।
কি করে কথা হবে? সাড়ে তিন বছর ধরে তো আমার নিজে বাঁচার লড়াই আমি আইনি লড়াই করছি, আমার তো আইনটা নিয়ে লড়ছি। ওই অন্ধকারে চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, আমার অঙ্গ প্রত্যঙ্গের অনেক কিছুই আজকে বয়স যেমন হয়েছে তেমনি যতটা হওয়া উচিত ছিল তার থেকে বেশি হয়েছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো এটাই হলো বিচার ব্যবস্থার একটা নগ্নতম রূপ। যদি আপনার বিচার মানে যথাসময় নাই হয় তাহলে এরকম বিচার ব্যবস্থা কোনো প্রয়োজন নেই, আপনাদের দিতে হবে না এরকম বিচার ব্যবস্থা। মানুষের টাকা দিয়ে ঘুমিয়ে আরামসে খেলে খেলে দিলে ঘুরে ঘুরে আপনাদের মানুষের টাকা এইভাবে ধ্বংস করার অধিকার কেউ দেয়নি। আপনার দরকার করে এই সমস্ত বিচার ব্যবস্থার নামে যে সমস্ত প্রহসন হচ্ছে এইগুলো কার্যালয়গুলো বন্ধ করুন। একটা সাধারণ মানুষ নিজেদের মধ্যে একটা আলোচনা করে বিচার করতে পারবে, আপনাদের কোনো প্রয়োজন নেই। মানুষের টাকা এইভাবে মাইনে নিয়ে মানে প্রচুর পরিমাণে টাকা নিয়ে মানুষের টাকা এভাবে ধ্বংস করার আপনাদের কোনো রাইট নেই।
बात तो सही है। <laughs>
আমি শুধু এটুকুই বলবো যে আমাদের এই বার্তাগুলো, এই ভিডিওগুলো আপনারা যতটা পারে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কানে এই বিষয়গুলো যায়। ধন্যবাদ।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।